প্রথম ওভারেই উইকেট, বল হাতে দারুণ জাদু দেখালেন mustafizur rahman। দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগে আগের ম্যাচে ব্যাট হাতে হতাশ করেছেন তাওহিদ হৃদয়। তবে ফিরতি ম্যাচে দলের টপ অর্ডার ব্যাটসম্যানদের সামনে মাঠে নামার সুযোগই পেলেন না তাওহিদ হৃদয়। লঙ্কান ওপেনার কুশাল পেরেরার অপরাজিত সেঞ্চুরিতে ভর করে একশো একানব্বই রানের লক্ষ্য দাঁড় করায় dambulla sixers. একশো একানব্বই রানের পুঁজি নিয়ে জাফনা কিংসের বিপক্ষে বোলিংয়ে নামে মুস্তাফিজরা, যেখানে নিজের প্রথম ওভার বোলিংয়ে এসেই উইকেট তুলে নেয় বাংলার কাটার মাস্টার। দলীয় চতুর্থ ওভারে আবার বোলিংয়ে আসে মুস্তাফিজ। নিজের করা চতুর্থ ডেলিভারিতে পেয়ে যান সাফল্য। ভয়ঙ্কর হয়ে ওঠা কুশাল মেন্ডিসকে বোকা বানিয়ে ক্যাচ আউটের ফাঁদে ফেলেন মুস্তাফিজ। দর্শক, মুস্তাফিজের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।